বিনামূল্যে কৃষকদের মধ্যে কৃষিজ যন্ত্রাংশ বিতরণ করা হয় বকাফা ব্লকে। প্রধানমন্ত্রীর লক্ষ্যকে বাস্তবায়ন করতে কৃষকদের আয় দ্বিগুণ করতে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে রাজ্য এবং কেন্দ্রীয় সরকার। তাই রাজ্য সরকারের উদ্দেশ্যকে সাফল্যমণ্ডিত করতে কাজ করে যাচ্ছে কৃষি দপ্তর। বুধবার বকাফা ব্লকে এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে বকাফা ব্লকের অধীনে বিভিন্ন পঞ্চায়েত থেকে বেনিফিশিয়ারি নির্ধারণ করে বিভিন্ন প্রকারের কৃষিজ সামগ্রী বিতরণ করা হয় বিনামূল্যে। আজকের অনুষ্ঠানের বৃক্ষের মধ্যে জল দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত। উদ্বোধকের পাশাপাশি আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা পরিষদের সদস্য নীতিশ দেবনাথ, রূপেশ সুমন। এছাড়াও উপস্থিত ছিলেন শান্তিরবাজার পৌর পরিষদের চেয়ারম্যান স্বপ্না বৈদ্য, বগাফা কৃষি দপ্তরের তত্ত্বাবধায়ক রাজীব সেন, বগাফা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান কৃষ্ণা রিয়াং, বিশিষ্ট সমাজসেবী দেবাশিস ভৌমিক, বিশিষ্ট সমাজসেবী দিব্যেন্দু চৌধুরী সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বক্তারা জানান, বর্তমান সময়ে রাজ্য সরকার কৃষকদের উন্নয়ন স্বার্থে যে সকল কাজ করে যাচ্ছে তা বিগত দিনে দেখা যায়নি। রাজ্যে 2018 সালে সরকার পরিবর্তনের পর কৃষকদের জন্য কৃষি সম্মাননিধি প্রকল্প চালু করেছে। কৃষকদের বিনামূল্যে সার, বীজ ও কৃষিজ সামগ্রী দেওয়া হচ্ছে। কৃষকদের উৎপাদিত ধান ক্রয় করছে সরকার ন্যায্য মূল্যে। এই ধরনের কর্মসূচি বিগত দিনে দেখা যায়নি। বিগত বাম আমলে কৃষকরা কৃষিকাজে অনীহা প্রকাশ করত। বর্তমান সময়ে সকলের কৃষিকাজে আগ্রহ বেড়েছে। এই সরকার আর্থিক সহযোগিতায় প্রায় 49,53,000 টাকা অর্থ ব্যয় করে কৃষকদের কৃষিজ যন্ত্রাংশ বিতরণ করা হয়, যার মধ্যে রয়েছে 4টি ব্রাশ কাটার, যার জন্য ব্যয় হয়েছে 1 লক্ষ টাকা। 70 জন বেনিফিশিয়ারিকে ব্যাটারি পরিচালিত স্প্রে মেশিন বিতরণ করা হয়। প্রতিটি স্প্রে মেশিন 4,000 টাকা করে ক্রয় করা হয়েছে। আজকের অনুষ্ঠানে 51 জন বেনিফিশিয়ারিকে মিনি ট্রাক্টর দেওয়া হয়। প্রতিটি মিনি ট্রাক্টর 75,000 টাকা করে ক্রয় করা হয়েছে। সকল বেনিফিশিয়ারিকে বিনামূল্যে এই মেশিনগুলো দেওয়া হয়। আজকের অনুষ্ঠানে বেনিফিশিয়ারিদের হাতে কৃষিজ যন্ত্রাংশ তুলে দেয় অনুষ্ঠানে উপস্থিত অতিথিবৃন্দরা। রাজ্য সরকারের উদ্দেশ্য ও আজকের এই কর্মসূচি সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে জানালেন দক্ষিণ জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত। দেখা গেল কৃষক বান্ধব সরকারের কৃষকদের প্রতি এই ধরনের জনকল্যাণমুখী পরিকল্পনায় খুশির সুবিধাভোগী কৃষক থেকে সাধারণ মানুষ সকলেই।
আমাদের রাজ্য সরকারের সহায়তায় সাউথ ত্রিপুরা জেলা পরিষদের পক্ষ থেকে আমাদের পুরা জেলার মধ্যে 420টি মিনি ট্রাক্টর এবং 550টি স্প্রে মেশিন এবং এর মধ্যে ব্রাশ কাটার রয়েছে, আরও কিছু হুন্ডা মেশিন রয়েছে। এগুলি সম্পূর্ণ বিনামূল্যে আমরা কৃষকদের মাঝে বিতরণ করছি। এরই অঙ্গ হিসেবে আজকে আমরা এখানে আপনারা দেখছেন বগাফা ব্লক, এই ব্লকে 51টি মিনি ট্রাক্টর এবং 70টি স্প্রে মেশিন কৃষকদের হাতে আমরা সম্পূর্ণ বিনামূল্যে আমরা তুলে দিচ্ছি এবং এটা আমরা আমাদের এই জেলা পরিষদের পক্ষ থেকে এটা আগামী দিনেও জারি থাকবে।
Thank you.
বহু বছর আপনার বাড়ি?
বেতাগা।
বেতাগা। কি নাম আপনার?
রাখাল বৈদ্য।
রাখাল বৈদ্য। কি কি পাইছেন এই সরকারের সময়?
বেতা গ্রাম।
কি কি পাইছেন আপনারা?
এই তো ঘর পাচ্ছি, তারপরে বিপিএল কার্ড পাচ্ছি, তারপরে আপনার কৃষি ভাতা পাচ্ছি, বহু সুযোগ সুবিধা পাচ্ছি। এই তো স্প্রে মেশিন পাইলাম।
কেমন লাগতেছে?
ও ভালো লাগতেছে, অনেক খুশি।
কাজ করে?
হ্যাঁ, কাজ করে। তাকে ফ্রি মাংনা ফ্রি চাল খাওয়ার রেশন দেয়, আর কি দিব?
কি করবেন সরকার?
চাকরি বাকরি যারা যোগ্যতা অনুসারে চাকরি দেয়, এটাই তো।
ঠিক আছে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।